পৃথিবীটা অনেক কঠিন, সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলে যায়, শুধু একজন ছেড়ে যায় না, ভুলেও যায় না, আর সারা জীবন পাশে থাকবে। সে মানুষটি হচ্ছে আমার মা। মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে নিরাপত্তা, মা মানে নিশ্চয়তা, মা মানে সকল আশা, মা মানে এক বুক ভালোবাসা। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন মা আমার কারণে হাসে তখন আরও বেশি ভালো লাগে। ভালোবাসো তাকে যার কারণে তুমি পৃথিবী দেখেছ। ভালোবাসো তাকে যে তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। মা আমাদের সবসময় এটা বোঝাতে চাইতেন যে জীবনের চরম কষ্টের মুহূর্তগুলো তোমাদের হাসির কোনো গল্পের অংশ হয়ে থেকে যাবে এক সময়। বাবার থেকে মা বেশি জানে ছেলে মেয়েদের মনের কথা, কারণ সম্পর্কটা তো সবার থেকে 10 মাস 10 দিন আগের। একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে সবাইকে আগলে রাখার মতো একজন মা থাকে। মা মানে নিজে অসুস্থ হলেও হাসি মুখে সবার কাজ করে দেওয়া। মা নিজে যতই কম পড়াশোনা করুক না কেন, মায়ের শিক্ষাই জীবনের প্রধান শিক্ষা। সবাই বলে প্রথম ভালোবাসা ভোলা যায় না, তাহলে মায়ের প্রথম ভালোবাসা আজ বৃদ্ধাশ্রমে স্থান পেত না। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন মিলেও পারে না একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে। কতটা ভালোবাসি জানি না, তবে বাড়ি ফিরে সবার আগে তোমাকেই খুঁজি মা। বাড়ি ফিরে সবার প্রথম প্রশ্ন, মা কোথায়? হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই, কিন্তু মাকে দেখার পরে আলাদা একটা শান্তি আসে, যেটা বলে বোঝানো যাবে না। মা একবার বলেছিল, যখন তুই বড় হবি বুঝতে শিখবি, সবার সব কথার উত্তর দিতে হয় না, মাঝে মধ্যে চুপচাপ থাকাও ভালো। মূর্খের সাথে তর্ক করে নিজের কথাগুলো সত্যি প্রমাণ করার চেয়ে চুপ থাকাই ভালো। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথেই হয় না তুলনা।
চোখের দিকে তাকালেই যে মানুষটি বুঝতে পারে আমরা কেমন আছি, তিনি হলেন মা। মা হলো সে যে সন্তান অসুস্থ থাকলে সারা রাত না ঘুমিয়ে সন্তানের পাশে জেগে বসে থাকে। মাকে ভালোবাসুন, কারণ জীবনে একটি মা পাবেন এবং একবারই পাবেন। মাকে বলে দিও তার সন্তান বড় হয়নি, আজও ব্যথা পেলে মাগো বলে কেঁদে ওঠে। মা মানে যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্য বুঝতে পারে। আমার দেখা সবচেয়ে সুন্দরী মহিলা হলেন আমার মা। মায়ের কাছে আমি চিরঋণী। আমার জীবনের সমস্ত অর্জন তার কাছ থেকেই পাওয়া। নৈতিকতা, বুদ্ধিমত্তা আর শারীরিক শিক্ষার ফল। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে। কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, সে হলো মা। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রাখেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। যার মা আছে সে কখনো গরিব নয়। সন্তানেরা ধারালো চাকুর মতো, তারা না চাইলেও মায়েদের কষ্ট দেয়, আর মায়েরা তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত সন্তানদের সাথে লেগে থাকে। একজন মা হলেন তিনি যিনি অন্য সকলের স্থান নিতে পারেন, কিন্তু তার স্থান অন্য কেউ নিতে পারে না। রাগ অভিমানটা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ করে না। বাড়িতে যত মানুষ থাকুক না কেন, মা না থাকলে পুরো বাড়িটা ফাঁকা লাগবেই। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনো পাবেন না। একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে সবাইকে আগলে রাখার মতো একজন মা থাকে।
কাঁদিয়ে যে মানিয়ে নেয় সে হলো বাবা, আর কাঁদিয়ে যে নিজেই কেঁদে দেয় সে হলো মা। মা হলো এমন এক ব্যক্তি যিনি সন্তানের সুখের জন্য নিজের সব সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিতে পারেন। পৃথিবীর সব ভালোবাসা তো ভালোবাসা হয় জানি, কিন্তু সবথেকে বড় কথা হলো মায়ের ভালোবাসার কাছে সব ভালোবাসা হার মেনে যায়। মা হলো এমন এক আশীর্বাদ যার শূন্য স্থান অন্য কেউ পূরণ করতে পারে না। কোনো পড়াশোনা বা ডিগ্রি না থাকলেও প্রতিটা মা সন্তানের জন্য এক একজন MBBS ডাক্তারের চেয়ে কম না। পৃথিবীতে সবার ডাক উপেক্ষা করা যায়, কিন্তু মায়ের ডাক উপেক্ষা করা যায় না। একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফ্রিতে কিছুই পাওয়া যায় না। সব ব্যথা কষ্ট কমে যায় যখন মা মাথায় তার হাত রাখে। সব মেয়েরাই যদি লোভী হতো তাহলে আমাদের জীবনে সফলতার পেছনে মায়ের স্যাক্রিফাইস থাকতো না। একটি শিশুর কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হলো তার মায়ের কোল। প্রতিটা মেয়ে হয়তো ত্যাগী হয় না, কিন্তু প্রতিটা মা সব সময় ত্যাগী। কখনো স্বামী, কখনো সংসারের জন্য, আবার কখনো সন্তানের জন্য। মা হলো এই মিথ্যে দুনিয়ার একমাত্র সত্যিকারের বন্ধু। পৃথিবীতে মায়ের সমান কেউ তো নেই, আর মা থাকলে জীবন আলো, নয়তো অন্ধকার। তোমার জন্য তোমার মায়ের থেকে বেশি আর কেউ লড়াই করবে না। মা যতই মারুক, যতই বকুক, মা যতই শাসন করুক, একদিন মা বাড়িতে না থাকলে বোঝা যায় মা ছাড়া দুনিয়া অচল। মা আছে মানে পুরো পৃথিবী তোমার পাশে আছে। মা নেই যার, সেই বোঝে সে কতটা অসহায়। মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। একজন মায়ের তুলনা শুধুই মা, যার তুলনা আর কারোর সাথেই খাপ খায় না। আমার মা আমার অহংকার। আমি বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, দেখতে অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি শ্রেষ্ঠ সন্তান।